বৃহস্পতিবার নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরই তৎপর প্রশাসন। দুর্গাপুরে গ্রেফতার প্রাক্তন কাউন্সিলরের স্বামী সহ এক প্রাক্তন কাউন্সিলর। বৃহস্পতিবার রাতেই দুর্গাপুরের কোকোভেন থানা 42 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাজা স্বামী রিন্টু পাজা এবং তৃণমূলের 3 নম্বর ব্লকের প্রাক্তন সাধারণ সম্পাদক অরবিন্দ নন্দীকে থানায় নিয়ে আসা হয়। রিন্টু পাজা বর্তমানে তৃণমূলের 3 নম্বর ব্লকের সহ সভাপতি। শুক্রবার ভোরে তাদের দুজনকেই গ্রেফতার করে পুলিশ। রিন্টুর বিরুদ্ধে লোহা চুরি এবং অরবিন্দের বিরুদ্ধে বালি পাচারের অভিযোগ করা হয়েছে। এদিন সকালে ধৃত দুজনকেই দুর্গাপুর থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের সিআইডি জেরা করতে পারে বলে জানা গিয়েছে। শুক্রবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর। দল পাশে রয়েছে, সাংবাদিকদের সামনে দাবি করেন ধৃত রিন্টু পাঁজা। গোষ্ঠীদ্বন্দ্বের কারণে দুই তৃণমূল নেতাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। এ নিয়ে শাসক দলকে একহাত নেন বিধায়ক। এ বিষয়ে বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের অভিযোগই সত্য বলে প্রমাণিত হলো।
বকুলবাবু, কেন অ্যারেস্ট করা হলো? কেন
আমাকে শুধুমাত্র ওসি ডাকলো ফোন করে, বললো 5 মিনিটের জন্য আসো, দরকার আছে।
বলছে
বললো যে
ওই দল কি পাস, দল দল কি পাশে আছে?
অরবিন্দ নন্দী আর তোমার মধ্যে যে ঝামেলা আছে মিটিয়ে নাও।
বলছি দল কি পাশে আছে?
হ্যাঁ, দল একদম পাশে আছে।
বলছি গ্রেপ্তার কেন হলো করা হলো?
বলছি বাম আমলে।
আপনার বিরুদ্ধে কয়লা পাচার, আপনার বিরুদ্ধে লোহা পাচারের অভিযোগ করা হয়েছে। বন্ধ করো।
বলার কিছু নেই। আমার মনে হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা পয়সা ভাগ বটোয়ারার সমস্যা, তাই এই ধরনের অ্যারেস্ট করে লোক দেখানো হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে এরকম একাধিক দুর্নীতি আছে, একাধিক কেলেঙ্কারি আছে। সারা বাংলাতে সঙ্গে সঙ্গে আসানসোল শিল্পাঞ্চলে বারাবনি, লাউদহ, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, কাঁকসা সর্বত্র বালি চলছে। দুজন লোককে অ্যারেস্ট করা কেন হলো? হয় তারা পার্টির অনুকূলে যাচ্ছিলেন না, হয়তো কোনো চক্রান্তের শিকার, হয়তো কোনো গোষ্ঠী সমস্যা হয়েছে, টাকা পয়সা ভাগ বাঁটার সমস্যা হয়েছে, তাই এই ঘটনা ঘটছে। যদি অ্যারেস্ট করতে হয় তাহলে সারা বাংলা জুড়ে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের লোক অ্যারেস্ট হবে। হয়েছে কি? দুর্গাপুরে কর্পোরেশনের ভোট হয়নি, টোলের সমস্যা, পার্কিংয়ের সমস্যা, বালির সমস্যা, বন্দুকের আওয়াজ, গুলি চলছে, মানুষের কাজ নেই, শিল্প নেই, এরিয়া ঘর ভাঙছে, কর্মসংস্থান নেই, এদিকে লক্ষ্য নেই।
এরা করেছেন, আমি বলবো এটা ওদের নিজের গোষ্ঠীদ্বন্দ্বের কারণ। হয়তো তিনি বিরূপ মন্তব্য করছিলেন, হয়তো কোথাও কথা শুনছিলেন না, তাই ঘটনা ঘটেছে। কিন্তু আমি বলি এরকম হাজার হাজার যারা বালি চালাচ্ছে তারা গ্রেফতার হচ্ছে না কেন? মুখ দেখতে পাচ্ছেন না? নাটক ছাড়া কিছু নয়, লোক দেখানো ছাড়া কিছু নয়।
27শে জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলেছিলেন যে দুর্গাপুর শিল্পাঞ্চলের তোলাবাজ নেতারা তোলাবাজি করছে, তারপরেও পুলিশ প্রশাসনের ঘুম ভাঙেনি। গতকাল রাত্রিবেলা যখন সন্ধ্যাবেলায় নবান্নের সভাঘর থেকে আবার মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে পুলিশের নিচু তলা, এরা চুরি করছে আর আমি বদনাম হচ্ছি, তখন প্রশাসনেরও ঘুম ভেঙেছে। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এই কথা বলার পরে কাল রাত থেকে জমি লুঠেরা, লোহা মাফিয়া, কয়লা মাফিয়া, বালি মাফিয়া থেকে শুরু করে যারা তৃণমূলের সাথে সরাসরি যুক্ত, যারা কেন্দ্রীয় সরকারের জমি দখল করছে, আবার রাজ্যের সরকারের কাছ থেকে নেওয়া কোম্পানির জমি যারা দখল করছে, এই ধরনের তোলাবাজ মাফিয়াদের গ্রেপ্তারের তৎপরতা দেখা গেল অবশেষে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অবশেষে এতদিনে প্রশাসনের ঘুম ভেঙেছে। আমরা তাহলে যে কথাগুলো, অভিযোগগুলো করছিলাম, সেই অভিযোগ আজকে সত্যতা প্রমাণিত হলো এবং এই দুষ্কৃতীরা আদতে যে শাসক দলের সাথে থেকে নিজের ব্যক্তিগত ফায়দা করে কংগ্রেস বদনাম করার চেষ্টা করছে, অভিযোগই করছিলাম, আজকে সেই অভিযোগ সত্যতার সাথে প্রমাণিত হয়েছে। শাস্তি দেয় মানুষ এটাই আশা করে রাজ্যের নিরপেক্ষ প্রশাসনের কাছ থেকে। যদি এই প্রশাসন নিরপেক্ষ, এখানে প্রশাসন তো নিরপেক্ষ নয়, এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। আমরা আইনের শাসন দেখতে চাই বাংলার বিরোধী দল হিসাবে।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, TVNews10।
সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।